একটা ছোট্ট ছোট্ট আমার আর আমার হাজব্যান্ডের জীবনের একটা বাস্তব কথা শোনাচ্ছি আপনাদেরকে, আমাদের বিয়ের আগের একটা বাস্তব কথা যেটা হয়েছে আমাদের সাথে। হ্যাঁ, অনেকেই আপনারা বলেন, মানে আমার ফেসবুকে এসে অনেক ছেলেরা কমেন্ট করেন যে আপনি কি আর আমাদের দেশে ছেলে পাননি, কেন জাপানিজ ছেলেকে বিয়ে করেছেন? তো আমার হাজব্যান্ডের বিয়ে করার কারণ আমি বলছি কেন বিয়ে করেছি। হ্যাঁ, আমরা সবে তখন মানে আমাদের সবে বলা হয়েছে যে আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, এবার আমরা যাচ্ছি ডেটে। তো আমার বাড়ি দক্ষিণ বারাসাত, ওখান থেকে আমি নেমে মানে ট্রেনে করে এসে নেমেছি পার্ক সার্কাস স্টেশনে। পার্ক সার্কাস থেকে যাব আমি কিন্তু নিউ মার্কেটে, সো নিউ মার্কেটে। তো পার্ক সার্কাস থেকে আমি হেঁটে হেঁটে পার্ক স্ট্রিটে আসলাম। পার্ক স্ট্রিটের ওখানে একটা গাছ ছিল, খুব সুন্দর ফুল গাছ, আর উপরে তাকে দেখি কত ফুল হয়েছে গাছে। হ্যাঁ, আর তখন তো ছোট ছিলাম, তখন ওই শুনতাম সবার কত ভালোবেসে হাত কাটে পা কাটে, মানে ভালোবাসেই বলে কাটে, ভালোবাসেই বলে হাত পা কাটে। আর তারপরে তখন একটা গান হয়েছিল, খুব মানে খুব সুন্দর একটা বিখ্যাত গান ছিল তখন, হ্যাঁ আমাদের সময়, মানে যেমন তুম জো কহ দো তো চাঁদ তারা কো তোড় কে লাউঙ্গা মে, এই যে গানটা ছিল। আমি ওই হাঁটতে হাঁটতে ফুল গাছটা দেখতে পেয়েছি, দেখতে পেয়ে আমার হাজব্যান্ডকে বলছি, ওই দেখো উপরে কত সুন্দর ফুল হয়ে আছে, গাছটা অনেকটা লম্বা ছিল। হ্যাঁ, তুমি are you really love me? বলছে হ্যাঁ আমি তোমাকে অনেক ভালোবাসি। Then you have to pick that flower for me. আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে তোমাকে ওই ফুলটা আমার জন্য তাহলে নিয়ে আসতে হবে। আমার হাজব্যান্ড আমাকে 2-3 মিনিট ওখানে দাঁড়িয়েছে, কারণ আমরা পার্ক সার্কাস থেকে অনেক হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে পড়েছিলাম। 2 মিনিট হেঁটে আমাকে বলল, আমি তোমাকে অনেক ভালোবাসি, তার জন্য আমি ওই ফুলটা পেরে এনে দেবো না। আমি তখন ভাবছি, বা কী ছেলে রে, আমাকে বলে ভালোবাসে আর আমার জন্য ফুলটা এনে দেবে না। তারপর আমি বললাম, জানো তো আমাদের বাঙালি ছেলেরা যদি মানে বলে আমি তোমাকে ভালোবাসি, আর যদি এরকম বলে যে তারপর মানে আমি তোমাকে ভালোবাসার পরে যদি বলে তুমি আমার জন্য এটাই করে দাও ওইটা করে দেয় করে জানো তো, আমাকে বলেছিল, আমার বর আমাকে বলেছিল সেই সময়, আচ্ছা বলো তো দেখি, আমি তোমাকে এতটাই ভালোবাসি, যদি আমি ওই উঁচু গাছটাতে উঠি, আমি যদি পড়ে যাই, পড়ে গেলে তো আমি মারা যাবো, মানে অনেকটা উঁচু ছিল গাছটা যদিও, আমি তো মারা যাবো, মারা গেলে তোমার কে দেখবে, তোমার কি হবে? আমি বেঁচে থাকলে তবে তো তোমার সঙ্গে থাকতে পারবো, তাই এটাই তো ভালোবাসা বলে নাকি? মরে গিয়ে স্যাক্রিফাইস করে কি এটা ভালোবাসা বলে? তখন তো আমার মাথায় বুদ্ধি এলো, ঠিক বলেছে তো, এই তাহলে ব্যক্তিটা আমার জীবনের একজন, মানে আমার জীবনের সঙ্গী। এইবার বলি, কলেজে যখন পড়তাম, মানে আমাদের দক্ষিণ বারাসাত ধ্রুবচাঁদ হালদারে যখন কলেজে পড়তাম আমি, একটা ছেলে দেখি বসে বসে হাত কাটছে, হ্যাঁ বটি দিয়ে, আমার বটি দিয়ে কি বলে ওটাকে, ব্লেড দিয়ে হাত কাটছে। হ্যাঁ, আমি বললাম যে কেন আপনার কি হয়েছে, আপনি হাত কাটছেন কেন? বলে আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গিয়েছে।
তখন আমার কথায় আমার মাথায় আমার হাজব্যান্ডের কথাটাই মনে আসলো, যদি কোনো ব্যক্তি নিজেকে ভালোবাসতে না পারে তাহলে সে অন্যকে কি করে ভালোবাসবে? যদি আপনি আপনার নিজেকে ভালোবাসতে জানেন না, আপনার শরীরে আঘাত করছেন, কাটছেন, রক্ত বের করছেন, তাহলে আপনি অন্যকে কি করে ভালোবাসবেন? আপনার কষ্টটা আপনি বুঝছেন না, অন্যের কষ্টটা কি করে বুঝবেন? এটাই ছিল আমার হাজব্যান্ডের কথাটা, আর আমার ভীষণ ভালো লেগেছে ওকে। এটা নয় যে আমাদের দেশে ভালো ছেলে নেই, এই নয়, আমার ভালো লেগেছে আমার হাজব্যান্ডকে। ওর কথাবার্তা বা ও যে মানে ও এমন একজন মানুষ যেটা মানে ব্যক্ত করা যায় না। ও আমার ফ্যামিলিকে অনেক হেল্প করে বা করেওছে। আর মানে কি বলবো, ও ভীষণ ভালো মানুষ একটা। আমাদের দেশে ছেলে নেই সেরকম কিছু না, আমি আমাদের দেশের ছেলেদের সঙ্গে তুলনা করছি না, এটা জাস্ট একটা পরিপ্রেক্ষিতের গল্প একটা শোনালাম আপনাদেরকে যে এটা হয়েছিল। আর আমার সাথে আমি নিজেই পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি, কলেজে ছেলেটা যে হাত কাটছিল, কেটে বলছিল যে আমি ওকে ভালোবাসি, ওকে পাইনি বলে হাত কাটছি, এই ইত্যাদি ইত্যাদি। তো আপনি ভাবুন, যদি আপনি আপনার নিজেকে না ভালোবাসতে পারেন তাহলে আপনি অন্য মেয়েকে কি করে ভালোবাসবেন? বা অন্য ছেলে, মানে যদি কোনো মেয়ে নিজেকে না ভালোবাসতে পারে সে অন্য ছেলেকে কি করে ভালোবাসবে? সর্বপ্রথম হচ্ছে কি নিজেকে ভালোবাসতে হবে, তারপরে তো অন্যকে ভালোবাসা যাবে। যেটা আমার বর ছিল, বলছিল যে আমি আমাকে ভালোবাসি, আমি তোমাকে এতটাই ভালোবাসি যে আমি ফুলটা পেরে তোমাকে দেবো না, কারণ যদি আমার কিছু হয় তাহলে তোমাকে কে দেখবে? আমি আমাকে ভালোবাসি, তাই আমি তোমাকেও ভালোবাসি। তো ওটা আমার খুব টাচ হয়েছিল ওর ওই কথাটা। আর আমি ভেবেছিলাম যদি বিয়ে করতে হয় আমি এই ছেলেটাকেই বিয়ে করবো, আর কারোর সাথে বিয়ে করবো না। ওর মানে এই আর কি।